দিনের পর দিন বিজেপির বসিরহাটের প্রার্থী রেখা পাত্রকে তৃণমূলের তরফ থেকে, এমনকি মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জির তরফ থেকে দিনের পর দিন যেভাবে অপমান করা হচ্ছে, সেটা একটা সহ্যের সীমার বাইরে চলে গেছিল। 2000 টাকায় রেখা পাত্র বিক্রি হয়ে গেছে বিজেপির কাছে। এই ধরনের বক্তব্য অভিষেক ব্যানার্জি এবং মাননীয় মুখ্যমন্ত্রী দিনের পর দিন বলেছেন এবং তার সঙ্গে তার চেলাচামুন্ডারাও একই কথা বলে যাচ্ছেন। একজন মহিলাকে বলা যে আপনি বিক্রি হয়ে গেছেন 2000 টাকায়, এই কথাটার অর্থ কিন্তু খুব নোংরা। আমরা পুরনো যুগে যখন সিনেমা জগৎ বলে একটা কাগজ ছিল, এই সিনেমাকে নিয়ে রঞ্জন বন্দ্যোপাধ্যায়, সেখানে একবার পড়েছিলাম একটা কথা যে একজন মহিলা একজন ছেলেকে, একজন পুরুষকে বলছে তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। তখন সেই পুরুষটি বলছে মেয়েটাকে, তোমার রেট কত? এর অর্থটা আপনারা বুঝলেন কি? কাজে কোনো মহিলাকে বলা যে 2000 টাকায় বিক্রি হয়ে গেছে বিজেপির কাছে, তাহলে তার অর্থটা কি বুঝতে পারছেন? মুখ দিয়ে ওই শব্দটা আমি উচ্চারণ করছি না। আজকে একইভাবে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি, কঙ্গনা রাউত যখন উত্তরাখণ্ডের মান্ডি থেকে দাঁড়ালেন, হিমাচল প্রদেশের মান্ডি থেকে যখন দাঁড়ালেন, তাকে ঠিক একই ভাষায় অপমান করা হলো যে রেট কত। আজকে বিজেপি প্রার্থী যদি দাঁড়ায় কেউ, সেলিব্রিটি বা এই ধরনের কেউ, তাকে তখন জিজ্ঞেস করা হচ্ছে তার রেট কত, তখন কোনো দোষ নেই। স্বাতী মারওয়ার যে আপের একজন এত বড় প্রতিষ্ঠিত নেতা, আজকে তার উপরে অত্যাচার করা হচ্ছে, তাতে কোনো দোষ নেই। সেখানে কিন্তু কোনো তৃণমূল কংগ্রেস, কোনো কংগ্রেস, কোনো সিপিএম একটা কথা বলে না, রাশ কাটে না তারা। কথায় কথায় শুধু হাতরাস, উনা, আর এখন যোগ হয়েছে মণিপুর। তারা হাঁসখালি বলে না, তারা কালিয়াগঞ্জ বলে না, তারা কামদুনি বলে না, তারা কিচ্ছু বলে না। এই যে সিলেক্টিভ মহিলাদের ব্যাপারে তাদের যে এই সিলেক্টিভ অ্যাটিটিউড, এটা অত্যন্ত নক্কারজনক কাজ। আজকে রেখা পাত্রকে, তিনি বিজেপির সম্মানীয় প্রার্থী বসিরহাট কেন্দ্রের, তাকে যদি বলা হয় যে 2000 টাকা বিক্রি হয়েছে, তার মানে তার রেট 2000 টাকা। আর বাঘের বাচ্চা অভিজিৎ গাঙ্গুলি, যিনি প্রাক্তন বিচারপতি ছিলেন, যিনি ছেড়ে দিয়ে এসে আজকে বিজেপির প্রার্থী হয়েছেন তমলুক কেন্দ্রে, যাকে দিনের পর দিন অভিষেক ব্যানার্জি অপমান করে গেছেন, চূড়ান্ত অপমান করে গেছেন, তিনি আজকে ঠিক যে ভাষায় রেখা পাত্রকে অপমান করা হয়েছে, ঠিক সেই ভাষাতেই আজকে মুখ্যমন্ত্রী প্রশ্ন করেছেন বক্তৃতার সময়, আপনার রেট কত, আপনার রেট কত? আপনি সবার রেট নিয়ে এ করছেন, রেট চার্ট টাঙাচ্ছেন, তাহলে আপনার রেট কত? চারিদিকে হৈ হৈ পড়ে গেছে। অত্যন্ত নক্কারজনক কথাবার্তা বলেছেন, অত্যন্ত অপমানজনক কথাবার্তা বলেছেন। হ্যাঁ, ইটের জবাব ইটেই হয়, পাটকেলের জবাব পাটকেলেই হয়। অভিজিৎ গাঙ্গুলি একজন বিচারপতি ছিলেন, উনি জানেন কোনটা কি বলতে হয়, কোনটার উত্তরে কি বলতে হয়। এবং অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে আজকে শশী পাঁজা হৈ হৈ করে উঠছেন, প্রেস কনফারেন্স করছেন। কই রেখা পাত্রকে নিয়ে যখন বলা হয়েছিল বা কঙ্কনা রাউতকে নিয়ে যখন বলা হয়েছিল বা আজকে স্বাতী মারওয়ারকে নিয়ে যা হয়েছে, তখন তো কোনো প্রেস কনফারেন্স হয় না। একতরফা কোনো দিনই যায় এক হয় না, ওয়ান সাইড গেম চিরদিন হয় না, আপনারা জেনে রাখবেন। ওয়ান সাইড গেম হতে হতে কোনো সময় সেম সাইড হয়ে যায়, আবার কোনো সময় অপোনেন্টও খেলে দেয়, এটা মনে রাখতে হবে। তাই অভিজিৎ গাঙ্গুলি খেলে দিয়েছেন। ইলেকশন কমিশন তার কাছে চেয়েছে 24 ঘন্টার মধ্যে আপনি কি বলেছেন ক্লিপিং পাঠান, উনি বলেছেন আমি পাঠিয়ে দেবো। কি পরিপ্রেক্ষিতে আজকে বলেছি আমি? আজকে রেখা পাত্রকে যদি বলা হয় আপনি 2000 টাকা বিক্রি হয়েছেন, আমি তাহলে অন্য মহিলারাও যারা বলা যাবে যে আপনি কত টাকায় বিক্রি হয়েছেন, আপনি বা আপনার রেট কত, অবশ্যই বলা যাবে। যদি ওটা অন্যায় হয় তাহলে এটাও অন্যায় হবে, আর ওটা যদি ঠিক হয় তাহলে এটাও ঠিক হবে। আজকে সন্দেশখালিতে দিনের পর দিন মহিলাদের উপর অত্যাচার হচ্ছে, আর তাদেরকে দিয়ে ফলস ভিডিও বিভিন্ন জায়গায় তৈরি করা হচ্ছে, বা জোর করে তাদের পুলিশের নিপীড়নের মাধ্যমে বা বিভিন্ন রকম টোপ দিয়ে তাদের মধ্যে কাউকে কাউকে দিয়ে উল্টোপাল্টা কথাবার্তা বলা হচ্ছে। আবার পরবর্তীকালে তারা বলছে আমাদের জোর করে বলছে। এই নোংরামও কিন্তু আজকে চূড়ান্ত আকার ধারণ করেছে। বাংলাদেশ ইলেকশনে আজ পর্যন্ত কোনোদিন এইভাবে এই ধরনের ঘটনা ঘটেনি। এমনকি রাজ্যপালকে পর্যন্ত ছেড়ে দেওয়া হচ্ছে না। রাজ্যপালের এগেনস্টে বিভিন্ন জনকে দিয়ে ফলস এফিডেভিট করানো হচ্ছে, কমপ্লেন করানো হচ্ছে। এই নোংরা পলিটিক্স, এই ধরনের নোংরা পলিটিক্স কিন্তু বাংলার বুকে আগে কোনোদিন হয়নি। এর আগের ইলেকশনে ছিল কি না ডেলি প্যাসেঞ্জারই করছে অমিত শাহ আর নরেন্দ্র মোদী, ডেলি প্যাসেঞ্জারই করছে।
তারা তো ডেলি প্যাসেঞ্জারই তাদের তো করতেই হবে, কারণ তারা সারা ভারতবর্ষটাই তো তাদের দেশ। কাজেই তাদের আজকে এখান থেকে ডেলি প্যাসেঞ্জারি করে রাজস্থানে যেতে হবে, কালকে ডেলি প্যাসেঞ্জারি করে উত্তরপ্রদেশে যেতে হবে, এটাই তো স্বাভাবিক। তবু সেটা তারা মানুষকে খাওয়াতে পেরেছিল। কিন্তু এবারে দেখেছে ওই কথা বলে কোনো লাভ হবে না, যেহেতু এটা হচ্ছে সর্বভারতীয় ভোট। তাই আজকে চরিত্র হনন করো, একমাত্র চরিত্র হনন করো, এইটাই হচ্ছে আজকের নির্বাচনে তৃণমূল কংগ্রেসের একমাত্র হাতিয়ার। তাই বিভিন্ন ধরনের ফলস ভিডিও বের করছে, বিভিন্ন ধরনের পুলিশকে দিয়ে অত্যাচার করিয়ে তাদেরকে দিয়ে ফলস বক্তব্য বলানো হচ্ছে। আজকে মাম্পি দাসকে, আজকে দেখুন তো মাম্পি দাসকে কীভাবে এ করা হলো, তার বাড়িতে টানিয়ে দেওয়া হলো যে তুমি এ করেছো, একজনকে দিয়ে ফলস লিখিয়ে নিয়েছো, যে তার উপরে অত্যাচার হয়েছে সাদা কাগজে, তার এগেনস্টে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো। কিন্তু সেখানে কখনোই তার বাড়ির সামনে যে টাঙিয়ে দেওয়া আসলো, তা সেখানে কিন্তু বলা হলো না যে জামিনযোগ্য নয়। সে যখন এলো কোর্টে, লোয়ার কোর্টে এলো যখন জামিন নিতে, তখন সেখানে জামিন অযোগ্য ধারা যোগ করে দেওয়া হলো। আর লোয়ার কোর্টে কারা বসে? ম্যাজিস্ট্রেটরা। ম্যাজিস্ট্রেট কারা? সরকারের চামচা। ম্যাজিস্ট্রেটদের কোনো ব্যক্তিত্ব নেই, ম্যাজিস্ট্রেটরা বিক্রি হয়। ওই যেরকমভাবে বলা হচ্ছে যে বিক্রি হয় ওই মহিলারা, ম্যাজিস্ট্রেটরা সেরকম বিক্রি হয়। ম্যাজিস্ট্রেটরা সবসময় সরকারকে খুশি করে চলে, পুলিশ যেটা চায় সেটাই তারা করে দেয়। কেন? পরবর্তীকালে তাদের যাতে প্রমোশনে কোনো অসুবিধা না হয়। ম্যাজিস্ট্রেট কারা হয়? WBCS এ যারা সব থেকে খারাপ রেজাল্ট করে তারা হয় WBCS এ, তারা হয় ম্যাজিস্ট্রেট। আর যারা ভালো রেজাল্ট করে তারা হয় বিডিও। তাই জেনে রাখবেন। কাজেই এই চামচাগুলো যেটা বলা হবে সেটাই করবে। কিন্তু যখন জয় সেনগুপ্তের আদালতে গেল সেটা কি হলো? আউটরাইট রিজেক্ট হয়ে গেল। কেন? ম্যাজিস্ট্রেট পড়েননি সুপ্রিম কোর্টের রায়। তা আজকে এই জিনিস, এই ধরনের নোংরামো চলছে বাংলার বুকে। সেই পরিপ্রেক্ষিতে আমি বলছি, আজকে অভিজিৎ গাঙ্গুলি যেটা বলেছেন একদম সঠিক কথা বলেছেন। মুখ্যমন্ত্রী বলে কাউকে প্রশ্ন করা যাবে না। আর যিনি একটা সাধারণ মহিলা, একটা গ্রাম্য মহিলা ছিলেন, সেখান থেকে অত্যাচারের পরে বিদ্রোহ করে দাঁড়িয়ে আজকে বিজেপির প্রার্থী হচ্ছে, তার সম্বন্ধে সব কিছু বলা যাবে, এইটা কিন্তু হতে পারে না। আমি এসসি এসটি অমুক তমুক এইসব প্রশ্নে যাচ্ছিই না। একটা মহিলাকে যদি অপমান করা যায় তাহলে আরেকজন মহিলা সম্বন্ধেও প্রশ্ন করা যাবে, এইটাই হচ্ছে নিয়ম। তাই অভিজিৎ গাঙ্গুলি ঠিক বাঘের বাচ্চার মতো যেটা করেছে, আমি তাকে কুর্নিশ জানাই, আমি তাকে কুর্নিশ জানাই, আমি তাকে কুর্নিশ জানাই। জয় বঙ্গ, জয় শশাঙ্ক।